আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এক ভাই আমাকে বলতেছে যে ভাই আমার ফটোকপি মেশিনে 440 মারে, সেটার জন্য আমরা কি করব? তো দেখুন আপনি কি করতে হবে।
তো দেখেন আমাদের মেশিনে 440 মারছে, তখন আমরা 08 দিয়ে অন করব মেশিনটা। অন করার পর আমরা এখানে 400 দিব, মানে 400 দিব, 400 দিব আমরা। এরপর 400 দিয়ে আমরা স্টার বাটমে টিপ দিব। স্টার বাটমে টিপ দিলে আমাদের থাকবে, যদি 9 থাকে 7 থাকে তখন আমরা 0 করে দিব। 0 বাটমে টিপ দিয়ে আমরা 0 করে দিব। এরপর ইন্টার দিব। ইন্টার দেওয়ার পর আমরা মেশিনটা বন্ধ করব। মেশিনটা বন্ধ করে আবার চালু করব। তো চালু করার পর আমাদের লোগো আসছে, মানে ডিসপ্লে আসছে। দেখেন white warming up, automatic machine ready হয়ে গেছে গা। এটা আপনাদের থার্মোস্টারের সিগন্যাল, দেখেন রেডি হয়ে গেছে গা। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।